সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আদনানের স্ত্রী একটি পোস্ট করেন, যা নতুন আলোচনার সৃষ্টি করেছে। পোস্টে তিনি জানিয়েছেন, আদনান কলেজ লাইফের পুরনো প্রেমিকা জেরিন জেবিন নামক এয়ার হোস্টেসের সঙ্গে আবার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন।
তোহা মোহাম্মদ আদনান সাহেব আমার খুবই পছন্দের একজন ইসলামী বক্তা ছিলেন। আমি যখন ধার্মিক ছিলাম তার ভক্ত ছিলাম। যদি একটা সময় পর তাকেও আমার ধান্দাবাজি মনে হয়েছে। ধান্দাবাজ মানে উনি জানেন ইসলাম সত্য হওয়ার 1% সম্ভাবনাও নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের একজন পরিচিত স্কলার আবু তোহা মোহাম্মদ আদনান বিগত কয়েক বছর পূর্বে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে তার গুম হওয়ার বিভিন্ন নাটকীয়তা আমরা জানি। এবার নতুন করে তার দ্বিতীয় স্ত্রী আবু তোহা আদনানের পরকীয়া সম্পর্কে ব্যাপক কিছু অন্ধকার জগতের কথা সোশ্যাল মিডিয়াতে ফাঁস করেছেন। আসুন আমরা তার ফেসবুক স্ট্যাটাসের ব্যাখ্যা বিশ্লেষণ ও আবু তোহা আদনানের এই অন্ধকার জগতের বিষয় সম্পর্কে অবগত হব বিস্তারিত রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আদনানের স্ত্রী একটি পোস্ট করেন, যা নতুন আলোচনার সৃষ্টি করেছে। পোস্টে তিনি জানিয়েছেন, আদনান কলেজ লাইফের পুরনো প্রেমিকা জেরিন জেবিন নামক এয়ার হোস্টেসের সঙ্গে আবার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন। স্ত্রীর বর্ণনায় আদনান ও জারিন নিয়মিত চ্যাট, ফোন এবং লং ড্রাইভের মাধ্যমে যোগাযোগ করছেন। পোস্টে আরও উল্লেখ রয়েছে, আদনানের প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন কোর্সের আড়ালে নারী পুরুষের অবাধ মেলামেশার আয়োজন করা হয়। তিনি বলেছেন, এই কারণে নিজেও মানসিকভাবে অস্থির হয়েছেন এবং অনলাইন ক্লাস স্থগিত করতে বাধ্য হয়েছেন। এমন পোস্টে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনার ঝড়। যদিও স্ত্রী সাবিকুন নাহারের এমন অভিযোগের বিপরীতে আবু তোহা মোহাম্মদ আদনান কোনো মন্তব্য করেননি। তবে এক পোস্টে তিনি জানিয়েছেন, তার মোবাইলটি চুরি হয়েছে, বিভ্রান্তিমূলক তথ্যে কেউ যাতে বিচলিত না হন সে বিষয়ে সতর্ক করেছেন তিনি। তবে পরবর্তীতে আরেকটি পোস্টে স্ত্রীর ক্ষমা প্রার্থনাও ধরা পড়েছে। আজ সকালে দেওয়া এক পোস্টে তিনি জানিয়েছেন, হিংসুক ও বিরোধীরা তাকে বিভ্রান্ত করেছিল, যা মিথ্যা প্রমাণিত হয়েছে। তিনি আদনানকে সমর্থন জানিয়ে লিখেছেন, আমার মুখতারাম পবিত্র, তার কাজ পবিত্র, চিন্তা পবিত্র, উদ্দেশ্য পবিত্র। তবে এইসব প্রকাশ্যে আসায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত এবং সমালোচকদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। একদিকে আদনানের স্ত্রীর গুরুতর অভিযোগ, অপরদিকে আদনানের মোবাইল চুরি হয়ে যাওয়ার অভিযোগ। কোনটি সত্য কোনটি মিথ্যা সে বিবেচনার মাঝেই আজ সকালে আদনানের স্ত্রীর ক্ষমা প্রার্থনামূলক এই নতুন পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে আদনানের ভক্তকুল ও সমালোচকদের মাঝে নিয়ে এলো এক বিরাট বিভ্রান্তির ঝুলি। জনমনে এখন প্রশ্ন, যদি মোবাইল সত্যিই চুরি হয়ে থাকে তাহলে তার স্ত্রীর ফেসবুক আইডি কিভাবে পেল চোর এবং কেনই বা এমন বিভ্রান্তিকর পোস্ট দিল সে?
আজ যা দেখলাম, ওনার স্ত্রীর ফেসবুক পেজ থেকে ওনার কুকীর্তি নিয়ে পোস্ট করেছেন। যদিও পোস্টটি ডিলিট করে দিয়েছেন, কিন্তু এত জনপ্রিয় ইসলামী স্কলারের একজন স্ত্রীর এমন পোস্ট কি আর ডিলিট করলেই ডিলিট হয়?
অনেক মানুষ সেই পোস্ট স্ক্রিনশট নিয়ে রেখেছেন, আমিও তেমন একজন থেকে পোস্টটা সংগ্রহ করেছি। চলুন পোস্টটা একটু পড়ে শোনাই। উনি লিখেছেন, এয়ার হোস্টেসদের মেবি সেলিব্রিটি পছন্দ, আর সেলিব্রিটিগণও মেবি এয়ার হোস্টেস ডিজার্ভ করে। আপনাদের ওস্তাদ আবু তোহা মোহাম্মদ আদনান প্রেমে মজেছেন জারিন জেবিক নামক তার 15 বছর পূর্বের কলেজ লাইফের প্রিয়তমা বর্তমান এয়ার হোস্টেসের। তখন ওস্তাদ ডেসপারেটলি তাকে চেয়েছিলেন, নাকি তখন তার টাকা নেই বলে পরিবার দেয়নি। এখন আবার জারিন জাবিন নামক ভদ্র মহিলা ডেসপারেটলি আপনাদের ওস্তাদকে চাচ্ছেন। পুরাতন প্রেম নতুন রূপে, একটু বেশি ফিলিংসে ডুবেছেন। তারা নিয়মিত চ্যাট বক্সে ফিলিংস আদান প্রদান সহ ঘন্টার পর ঘন্টা তার জিন্নুরাইন সেন্টারে বসে বসে ফোনে কথা বলছেন। আবার সে তার সাথে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছে পোষণ করেন, প্লাস সেন্টারে এসে অফিস রুমে সাক্ষাৎ করেন। নাউজুবিল্লাহ। আসলে আপনাদের দেওয়ার টাকায় গড়া তার প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন ও ক্লাসের নামে যে কোনো নারীর সাথে একান্তে মিট করার কারখানা। নারী পুরুষ একসাথে ক্লাস নেওয়া, যে কো এডুকেশন শিক্ষার বিরোধিতা তার জবানে, অথচ তারই প্রতিষ্ঠানগুলোতে নারী পুরুষ অবাধ মেলামেশার বিশাল আয়োজন। বিভিন্ন কোর্সের ক্লাসের নামে চলে মেয়েদের সাথে সরাসরি বসা আর আলোচনা করা, বেটার থেকে বেস্ট কাউকে খুঁজে নেওয়া। ব্রেকেটে লিখেছেন, এগুলো থেকে খুব তাকে বিরত রাখতে চেয়ে অস্থির হতাম বিধায় আমাকে তার আশেপাশের সকলের নিকট সবচেয়ে জঘন্য বানিয়েছে। ইস, নিজেই চিৎকার করে আমাকে দোষী সাব্যস্ত করে নানা তহমত চাপিয়ে দেয়। যাই হোক, আমার বিছানায় বসে প্রেম করেন এয়ার হোস্টেস নারীর সাথে তিনি, মাশাআল্লাহ। সেন্টারে কাজ আছে বলে রাত 3টায় বাসায় আসেন, এসে আবার জানান তিনি তার প্রেমিকার সাথে কথা বলেন। তিনি যাই করেন তা আবার গোপনের ধার ধারেন না, কারণ তিনি সবচেয়ে বড়। এছাড়াও এয়ার হোস্টেস জারিন জেবিনের সাথে এঙ্গেজ হওয়ার পূর্বে রংপুরের আরেক মেয়ে, যে কিনা তাদের কোনো এক ওমরা প্রতিযোগিতার স্টুডেন্ট ছিল, আবার আলেমাও, আপনাদের ওস্তাদ সে মেয়েকে ইফতা পড়াবে, তাকে নিয়ে দিনের কাজ করবে, বিয়ে করবে ইত্যাদি কথা দিয়ে তার বাবা ভাইয়ের সাথেও কথা বলেছে। বাহ। পরবর্তীতে যখন এই এয়ার হোস্টেসকে পেল, তখন আবার সেই আলেমা মেয়েকে নানা অজুহাত দেখিয়ে বিয়ে করতে অস্বীকৃতি জানিয়ে বলেছে, আপনি বিয়ে করে নিন ভালো পাত্র পেলে। তখন সেই মহিষী নারী আবার ওস্তাদের প্রেমে পাগল হয়ে ইন্তেজারের পথ বেছে নিয়েছে। ইন্তেজার মানে হচ্ছে অপেক্ষা। ওস্তাদও কথা দিয়েছে বিয়ে করলে তাকেই করবে। এমন লিস্ট অভাব নেই। দেখা যাক ফাইনালি ওস্তাদ কার হন। আমাকে প্রচণ্ড প্রেশার দেওয়া হয়েছে এই বিষয়গুলোর সাথে একাত্মতা প্রকাশের জন্য। অনুকূলে না পেয়ে 2 বছর যাবৎ নানা রকম সিন ক্রিয়েট করে তহমত চাপিয়ে দেওয়া হয়েছে। এমত অবস্থায় মানসিক ও শারীরিকভাবে ফিট ফিল করছি না বিধায় এবারের অনলাইন তালিম স্থগিত করা হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো আগামী মাসের প্রথম শনিবার সন্ধ্যা 7:30 ঘটিকায় যথারীতি অনলাইন তালিম অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ওসমান আয়েশা সহ আমার জন্য দোয়ার দরখাস্ত। বেশক আমি গুনাহগার, রবের ক্ষমার মুখাপেক্ষী, দয়ার মুখাপেক্ষী।
হ্যাঁ, খুবই ভারাক্রান্ত হলাম। হুজুরের এই স্ত্রীকে চেনেন তো আপনারা? 4 বছর আগে যখন আবু তোহাকে গোম বা গোমের নাটক চলছিল, তখন এই স্ত্রী কিভাবে ক্যামেরার সামনে হুজুরকে চেয়ে কান্না করেছিলেন সেই দৃশ্য এখন আমার চোখে ভাসছে। মনে পড়ে আপনাদের? একটু শুনুন, দেখুন।
আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি। আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই। আমি আপনাদের বোন, আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন।
অথচ হুজুর আজ এয়ার হোস্টেসের প্রেমে মগ্ন। অথচ এই হুজুরের মেয়েদের পর্দা বিষয়ক ভাষণ, শাসন, গর্জন শুনলে মনে হয় তার ইমানের কি সেই তেজ। শুনুন একটু।
স্বামী বলছে পর্দা করো, তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দা করো, তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ, তুমি বেপর্দায় বাইরে যাবা, লোকজন দেখবে কেমন হয়? ঠিক আছে, তোমাকে তো আমিই বিয়ে করেছি, তুমি আমার, মানুষ তোমাকে দেখবে কেন? প্রিয় মা ও বোনেরা, পর্দা ছাড়বেন না। আপনাদের জন্য চারটা কাজ: স্বামীর আনুগত্য করা, লজ্জাস্থানের হেফাজত করা।
লজ্জাস্থানের হেফাজত আপনার দরকার নেই হুজুর, না? এবং তিনি কখনো কখনো এমনভাবে স্কুল ভার্সিটির মেয়েদের নিয়ে কথা বলেছেন যা সত্যিকার অর্থেই নারীদের জন্য অসম্মান ছাড়া কিছু নয়। দেখুন, শুনুন।
কিসের নারী অধিকারের কথা বলছে? খালি ডিগ্রি সার্টিফিকেট অর্জন করতে পারলেই অধিকার হয়? আমার তো ইজ্জতই ঠিক থাকলো না, আমার অধিকার কোথায় থাকলো? একটা সার্টিফিকেট অর্জন করার জন্য কলেজের মেয়েদেরকে বড় বড় নেতার বেডরুমে ঢুকানো হচ্ছে, দেখেন নাই?
মানে আপনার বেডরুমে বিয়ে করে সুন্নতি বিবি হিসেবে আসুক এটাই কামনা করেন নাকি? কিন্তু এসব শিক্ষা শিক্ষিত হয় এয়ার হোস্টেস হলে উচ্চশিক্ষিত স্মার্ট এসব মেয়েদের আমার চাই ঘরে বউ রেখেও, তাই তো? <laughs>
আমি বলতে চাই, আমি বিশ্বস্ত, আমাকে দায়িত্ব দেন, আমাকে 5 বছর সময় দেন, পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। প্লে গ্রুপ থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত এমন শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব যে আমাদের বাচ্চারা একদম প্লে থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা, ইংরেজি, অঙ্ক এবং জেনারেল সাবজেক্টগুলোর সাথে কোরআন হাদিসের একটা অপূর্ব সমন্বয়ে পড়াশোনা করবে ইনশাল্লাহ। একা করে দিতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আমাকে এরকম 100 জন শিক্ষাবিদ দেন, 100 জন আলেম ওলামা দেন, একটা প্যানেল করে দেন, পুরো দেশের শিক্ষা চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
কেমনে চেঞ্জ করবেন হুজুর? যাতে করে বোরকা পরে সব আপনাদের বিবি হয় বা গোপন প্রেমিকা হয়, তাই তো? এই জন্য করবেন শিক্ষা ব্যবস্থা চেঞ্জ। আরে ভাই, কয়েকটা হাদিস কোরআনের বাণী মুখস্থ করে সেটা সরল মানুষের কাছে বলে ওদের পকেটের টাকায় বড়লোকি দেখানো আর নিজের যোগ্যতায় সৃজনশীল কিছু করে টাকা কামানো এক জিনিস না ভাই, এক জিনিস না। যেমনি হোক ইসলাম নিয়ে ব্যবসা করতে দাড়ি টুপি পাঞ্জাবি পরে তো পাক্কা হুজুর বনেই গেছে। এখন তো বেপর্দা নারী তার দাড়ির কাছে ঘেসবে না, তাই না? তাই ওদের পর্দার আড়ালে এনে ধর্মের বিধান ও শৃঙ্খলে বন্দি করে তবেই হুজুরের উপযোগী করতে হবে। এসব খুবই স্পষ্ট হুজুর। যাই হোক, মানুষের কাছে দিন দিন স্পষ্ট হবে এসব বিষয়। ভয় হচ্ছে হুজুরের বউর জন্য। পোস্টটি ডিলিট করা হয়েছে নাকি করতে বাধ্য করা হয়েছে সেটি বোঝার বাকি নেই কিছু। এখন হুজুরের সম্মান বাঁচিয়ে ইসলামকে রক্ষা করার পালা। তাই হুজুর হয়তো পেজ হ্যাক হয়েছে বলে বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু মানুষকে এত বোকা ভাবার কিছু নেই।
এই পোস্ট ডিলিট হওয়ার পরে আরেকটা পোস্ট করেছেন তিনি, কিন্তু আগের ডিলিট করা পোস্ট নিয়ে কিছু বলেননি। পেজ যদি হ্যাক হতো, ব্যাক পাওয়ার পর অবশ্যই তিনি তার ডিলিটেড পোস্ট নিয়ে কিছু বলতেন, কিংবা তার পেজ যে হ্যাক হয়েছে এইসব নিয়ে সর্বপ্রথম পোস্টটা করতেন। যেহেতু এমন বিষয় নয়, তার মানে পেজ হ্যাক হয়নি। দেখি কিভাবে এখন হুজুরের চরিত্র বাঁচানো যায়। নবী তো উম্মে হানির সাথে রাত কাটানোর পর মেরাজের গল্প ফেদেছেন, সাত আসমানে গিয়ে আল্লাহর সঙ্গে সশরীরে সাক্ষাৎ করেছেন, মানুষের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এনেছেন মুমিনদের জন্য। এসব বলে তিনি উম্মে হানির সঙ্গে রাত কাটানোর কলঙ্কটি চাপা দিলেন। আমাদের আবু তোহা মোহাম্মদ আদনান হুজুর।
সম্পর্কে বিস্তারিত জানাবেন, বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।